পুরো পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটাই তো জল মেশানো ছিল। 5 বছর বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স, 22 জন লোকে বাবার নাম এক। ডেফিনেটলি ভয় পাচ্ছেন উনি, ভয় পাচ্ছেন ক্ষমতা হারানোর, ওনার পারিবারিক প্রতিপত্তি, অর্থনৈতিক যে প্রতিপত্তি সেগুলো হারানোর। আদালতে গিয়ে কতবার থাপ্পড় খেয়েছেন। এখানে যারাই শিক্ষামন্ত্রী এসছে তাদের কাজ হচ্ছে শিক্ষা ধ্বংসমন্ত্রী। গত যে বিধানসভা ইলেকশনে যেখানে মমতা ব্যানার্জি বা ইলেকশনে জিতেছিলেন, সেখানে তুমি যদি লক্ষ্য করে দেখো যে অন্য সব ওয়ার্ডে উনি হারলেও মাত্র 3টে ওয়ার্ড থেকে উনি ম্যাসিভ লিড নিয়ে এই বিধানসভা সিটটি জেতেন। ওই 3টে ওয়ার্ডেই কিন্তু ম্যাক্সিমাম মানুষের নাম খসড়া তালিকায় নেই। আমি একটা কথা বলি যে খসড়া তালিকায় নাম না থাকলেই যে সেটা বাতিল হয়ে গেল এই মুহূর্তে বলা যাবে না। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যে জিনিসটা অনেকেই ওভারলুক করছে যে খসড়া তালিকায় 58.2 টোটাল এত লাখ লোকের ভোট বাতিল হয়েছে। বাতিল হয়নি, খসড়া তালিকায় নাম নেই, তার মানে তারা হয় মৃত, না হলে ফর্ম ফিল আপ করেননি, তাদের ডুপ্লিকেট জায়গায় মানে অন্য জায়গায় নাম আছে, এবং তাছাড়া কিছু ভোটার আছেন যারা ট্রেস পাওয়া যাচ্ছে না, জায়গা পরিবর্তন করেছে। এর মানে এই নয় যে তারা ভোটার নয়, তারা যদি এখন অ্যাপ্লিকেশন করেন এই সেকেন্ড স্টেজে কিন্তু সেগুলো ধরা পড়বে। শুধু তাই নয়, খসড়া তালিকায় যাদের নাম আছে তার মধ্যেও একটা বড় সেকশন, এবং সেটাও সারা পশ্চিমবঙ্গ জুড়ে 1 কোটির কম হবে না, যাদেরকে কিন্তু ওই শুনানির জন্য ডাকা হবে। পুরো পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটাই তো জল মেশানো ছিল। না হলে দেখো একটা যার পপুলারিটির থেকে আনপপুলারিটি বেশি, তিনি ইলেকশনে জিতে যাচ্ছেন কি করে? কিছুদিন আগে মমতা ব্যানার্জির স্বঘোষিত সেকেন্ড ম্যান ইন ক্যাবিনেট তিনি বলেছিলেন যে কোনো বাপের বেটা জন্মায়নি যে ওনাকে ওই বন্দরের কনস্টিটিউয়েন্সি থেকে হারাতে পারে। এর পেছনে বোঝাই যাচ্ছে যে কি এদের মানে জোটটা, এবং এদের সবচেয়ে যেটা গাত্রদাহ হয়েছে যে ভারতের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, এবং সেটা আমাদের সকলের কথাও, এবং ভারতের আইন সংবিধান অনুযায়ী সেটাও বটে, যে ভারতবর্ষে কারা দেশ চালাবে, বিভিন্ন রাজ্যে কারা রাজ্য চালাবেন, কারা আইন প্রণয়ন করবেন, কারা শাসন ক্ষমতায় থাকবেন, সেটা কি ভারতীয় নাগরিকের জায়গায় বিদেশি নাগরিকরা ঠিক করে দেবে? পশ্চিমবঙ্গে এই বিদেশি নাগরিকদের ভোটার লিস্টের নাম ঢুকে যাওয়ার ভুরি ভুরি এক্সাম্পল আছে, সেগুলো কিন্তু এখনো ওইভাবে বাদ হয়নি। কিছু কিছু হয়তো জমা দেয়নি, সেগুলো খসড়া লিস্টে বাদ গেছে, তারাও চাইলে এখন দিতে পারে। কিন্তু এই যে সেকেন্ড স্টেজটা 16 তারিখ থেকে শুরু হলো, সেটা হচ্ছে এই ঝাড়াই বাছাই। ঝাড়াই বাছাই এখন শুরু হয়েছে, আগে ঝাড়াই বাছাইয়ের আগেই ওই নামগুলো দেখো বাদ হয়ে গেছে, কারণ তারা ডকুমেন্ট দিতে পারছে না। তারপরে এখানে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে আমরা মানে সরকার বা সরকারের যে শাসন করছে সেই শাসক দল, তারা দুয়ারে বার্থ সার্টিফিকেট শুরু করে দিয়েছেন, মানে যার বার্থ সার্টিফিকেট দরকার বার্থ সার্টিফিকেট দিয়ে দেবে। দেশের আইন অনুযায়ী এগুলো করা যায় না। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে জন্মানোর পরে বার্থ সার্টিফিকেট নিতে হয়। একজন 59 বছর 56 বছর বয়সের একজন বয়স্ক মানুষ, তাকে বার্থ সার্টিফিকেট এখন দেওয়া হচ্ছে, কি করে হয়? হয় না। এছাড়া বেশ কিছু জেলা পাওয়া যাচ্ছে যেখানে মানে ঝাড়াই বাছাই করে বোঝা যাচ্ছে যে কিছু ভিন্ন ধর্মের মানুষ হিন্দু নাম নিয়ে বসে আছে। এগুলোও কিন্তু ঝাড়াই বাছাই আটকাবে। কারণ দেখো, ঝাড়াই বাছাই মানে এটা তো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেও ফেলে করা হবে। সেখানে মনোজ আগরওয়াল এখানকার যে সিইও, তিনি কতটা মমতাপন্থী বা তার যে অফিস স্টাফ তারা কতটা পশ্চিমবঙ্গের শাসক দলকে সমর্থন করবে সেটা একটু কিছু যায় আসে না। কারণ পশ্চিমবঙ্গের সিইও সহ কারোরই সে ক্ষমতা নেই কারোর নাম ঢোকানোর বা বাদ দেওয়ার। এইটার ঝাড়াই বাছাই, এই ঝাড়াই বাছাইটা 100% হয়তো ঠিক হয় না, সম্ভব নয়, এআই এর পক্ষে মানে টেকনিক্যালি সম্ভব নয়, কিন্তু যদি মানে 90 ভাগেরও বেশি ঠিকঠাক হয়, তাহলে পশ্চিমবঙ্গে ঝাড়াই বাছাইয়ের পরে যে খসড়া লিস্ট হয়েছে তার থেকে 1 কোটি নামও বাদ যাওয়া অসম্ভব নয়। কারণ দেখো, আমরা যে বিভিন্ন রিপোর্ট দেখছি, 5 বছর বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স, লাও ঠেলা, যার বাবার বয়স 15 বছর, ছেলের বয়স, দুই ছেলে, এক ছেলের বয়স 63 বছর, এক ছেলের বয়স 59 বছর।
এমনও দেখা যাচ্ছে যে একটা এলাকায় 22 জন লোকের বাবার নাম এক, আবার বাবা মা দুজনেরই নাম এক। এইরকমও প্রচুর। জেনে কেউ নিজের চাকরি স্টেক রেখে কি ভুল করে? তারপরে দেখো বিএলওরা যে আন্দোলন করছে, আমি সংবাদ মাধ্যমে, একটি প্রথিতযশা সংবাদ মাধ্যমেই দেখলাম যে তৃণমূলপন্থী বিএলও, এই তৃণমূলপন্থী বিএলও কথাটার জন্য এবং যারা সেখানে মুখ দেখাচ্ছে এবং পুলিশের ব্যারিকেড ভেঙে বেরিয়ে আসতে চাইছে, সেই দুজন ভদ্রমহিলাকে ভালো চেনা যাচ্ছে, তাদের কেন চাকরি থেকে, সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হবে না? এটা তো আইনেই আছে। পশ্চিমবঙ্গ সরকার যদি সেটা না করে, পশ্চিমবঙ্গ সরকার দায়ী থাকবে। এবং এভাবে কিন্তু সবচেয়ে বড় মুশকিল হচ্ছে একটা বিশেষ নির্দিষ্ট সময়কে যদি বারবার পিছিয়ে দেওয়া যায়, যতক্ষণ অবধি এই খসড়া তালিকার ঝাড়াই বাছাই কমপ্লিট হয়ে নতুন করে যে ফাইনাল লিস্ট না বেরোবে, ততক্ষণ অবধি কিন্তু পশ্চিমবঙ্গে নির্বাচনের তারিখ ঘোষণা করা যাবে না। এবং 5th মের মধ্যে যদি নির্বাচন কমপ্লিট না হয়, তাহলে মমতা ব্যানার্জির আন্ডারে নির্বাচন হবে না। এখানে কোনো রাষ্ট্রপতি শাসন ইত্যাদির দরকার নেই, সেই গভর্নরের হাতে অটোমেটিক্যালি ক্ষমতা চলে আসবে। এবং গভর্নরের সঙ্গে এই মুহূর্তে মমতা ব্যানার্জির যা সম্পর্ক, আমার মনে হয় না উনি মমতা ব্যানার্জিকে কেয়ারটেকার রেখে এটা করবেন। ডেফিনেটলি ভয় পাচ্ছেন, উনি ভয় পাচ্ছেন ক্ষমতা হারানোর, ওনার পারিবারিক প্রতিপত্তি, অর্থনৈতিক যে প্রতিপত্তি সেগুলো হারানোর। কারণ এই পুরো সরকারটাই তো দুর্নীতিগ্রস্ত এবং সরকারের একমাত্র বন্ডিং যেটা ফেভিকলের থেকেও স্ট্রং আঠা, সেটা হচ্ছে করাপশন। বিভিন্ন ক্ষেত্রে দেখা। এবং এই সরকার যে একদম অপদার্থতার চূড়ান্ত সীমায় পৌঁছেছে, তার তো সাম্প্রতিক মেসি ঘটনাই উদাহরণ। তো আমার কথা না, এটা তো অলরেডি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তো বলেইছেন, ঘুষপেটি বা বিদেশি নাগরিকরা তো আমাদের ঠিক করে দেবে না যে পশ্চিমবঙ্গ কার হাতে থাকবে। এবং মমতা ব্যানার্জির এটাই মুশকিল হয়ে গেছে যে উনি এই যে দুধেল গাই বলে যাদের কথা বলেন, সেই জেহাদি অনুপ্রবেশকারীদের কে ওপরে নির্ভর করছেন ভোটের ব্যাপারে, এবং এখন বিএলওদের সঙ্গে উনি বৈঠকে বসতে চাইছেন। উনি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হলেও সাম্প্রতিক যে আগামী নির্বাচন, সেখানে উনি একজন ক্যান্ডিডেট, উনি ওনার দলের প্রার্থী হবেন এবং ওনার দল ইলেকশনে লড়বে। বিএলওদের সঙ্গে ওনার সম্পর্ক কি, যদি না উনি প্রশাসনিক চাপ বিএলওদের ওপর সৃষ্টি না করতে চান? এবং কেন করছেন? একমাত্র কারণ হচ্ছে অনৈতিক অবৈধ উপায়ে উনি ক্ষমতা করায়ত্ত থেকে ওনার দুর্নীতির সাম্রাজ্যকে আরো বিস্তার করবেন। এবং ভারতবর্ষের এই জেহাদিদের এটা করার জন্য ভারতবর্ষের অখণ্ডতা বিপন্ন হচ্ছে। তিনি সাহায্য করেছেন ততটাই যতটা জল মিশিয়ে এই যে মানে যে তালিকা তৈরি হচ্ছে ফাইনাল লিস্ট 2026-এ, যার ওপর নির্ভর করে ভোট হবে, সেখানে কত বেশি জেহাদি, ওনার দলবলের লোক এবং অবৈধ ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটারদের রাখা যায়। কোনো ভোটারের নাম কাটা যাবে না। তাহলে আর এই খসড়া এটা করার দরকারই বা কি ছিল? বা 13 বারের পরে 14 বার আমাদের এই স্পেশাল এই যে ভোটার তালিকা রিভিশনের দরকার কি ছিল? উনি তো আদালতে তার আগেই তো গেছেন। এসআইআর যখন হচ্ছিল, ওনার যে মানে কি বলবো মালকিন, তিনি আদালতে গেছেন, উনি ওনার দলবল সবাই আদালতে গিয়েছেন। আদালতে গিয়ে কতবার থাপ্পড় খেয়েছেন, কারণ ভোটার তালিকা ঠিক করার, সংশোধন করার এবং এই লিস্টে কার নাম থাকবে কার নাম বাদ যাবে তার একমাত্র অথরিটি হচ্ছে আমাদের সংবিধান স্বীকৃত সংস্থা ভারতের নির্বাচন কমিশন। এটা ফিরহাদ বাবু বা ওনার বিদেশি বা দেশি ওনার যে কি বলবো পূর্বপুরুষরা ঠিক করে দেবে না। তৃণমূলের যদি তুমি মোডাস অপারেন্ডি দেখো, ওরা সবসময় মেলোড্রামায় বিশ্বাসী এবং অরূপ বিশ্বাস কাণ্ড না বলে মেসি কাণ্ড বলি, কারণ অরূপ বিশ্বাস একা তো তার ফ্যামিলি নিয়ে যাননি, মাননীয়ার ফ্যামিলির লোকেরাও কিন্তু ছবি তুলতে ওখানে হাজির হয়েছিলেন, যারা টিকিট কেটে ছবি তোলার জন্য এসেছিলেন তাদের বাদ দিয়ে। কাজেই অরূপ বিশ্বাস যতটা দোষী, মাননীয়া তার থেকে এক ফোঁটাও কম দোষী নন। আর অরূপ বিশ্বাস যদি ইস্তফা দেন, যদি ওটাকে তুমি ইস্তফাপত্র বলে থাকো, অরূপ বিশ্বাসের সই কিনা বা সাদা কাগজে কেন কোনো মন্ত্রী দিতে পারে এটাও আমার ধারণা নেই। আর এগুলো সাধারণত পিএস বা পিএরা লিখে দেন এবং ওনার তো প্যাডেই থাকে, এইভাবে তো যায় না। এবং এটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা। তারপরে দ্বিতীয় হচ্ছে আমার প্রশাসনিক অভিজ্ঞতা বলে ওটা কোনো ইস্তফাপত্রই নয়, কারণ ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, সেটা ইস্তফাপত্র নয়। আর বানান ভুল, কি বলবো, এদের তো কোনো লেখাপড়ার কোনো মানে চিহ্ন মাত্র নেই বলে। এখানে কিন্তু যাকে তোমরা শিক্ষামন্ত্রী দেখছো, এখানে যারাই শিক্ষামন্ত্রী এসছে তাদের কাজ হচ্ছে শিক্ষা ধ্বংসমন্ত্রী। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য পুরোপুরি mamata banerjee এবং তার অনুপ্রাণিত শিক্ষামন্ত্রী এবং শিক্ষার এই যে দপ্তর, তারা দায়ী। চুরি টুরি ওগুলো ছেড়ে দাও, ওগুলো তো ওদের ডিএনএতেই আছে, ওরা জন্ম থেকে সময় থেকেই চুরি চুরি করেই দল তৈরি হয়েছিল, কংগ্রেস ভেঙে দল তৈরি হয়েছিল। শুধু তাই নয়, 21শে জুলাইয়ে ওনার যে আন্দোলন, ওটা কিন্তু কংগ্রেসীদের মানে আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছিল, সেটা উনি হাইজ্যাক করে নিয়েছেন। এবং যে সেই সময়ে যে পুলিশ অফিসাররা দায়িত্বে ছিল তারা ওনার সময় বড় বড় পদ পেয়েছেন। শুধু তাই নয়, যিনি তখন স্বরাষ্ট্র সেক্রেটারি ছিলেন, স্বরাষ্ট্র সচিব, তাকে উনি তৃণমূলের মন্ত্রী করেছিলেন। সুতরাং মমতা ব্যানার্জি যা করে এবং যা বলে এটা কিন্তু পুরো উল্টো। আর লেখাপড়ার ব্যাপার, উনি তো সেই সরস্বতী মন্ত্র পড়েছিলেন, কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে, সেটাকে বলেছিলেন কুচসিত ভূইত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে।
চণ্ডীপাঠ।
রঞ্জিতের হাতে পুস্তক ছাড়া উনি কি দিয়েছিলেন আমি জানি না, রঞ্জিত কে আমি বলতে পারবো না, উনি বলতে পারেন। তো ওনার তো ক্রীড়ামন্ত্রী, তিনি কি ক্রিয়া বা ক্রীড়া করছেন সেটা উনি এবং ওনার দলবলই জানে। এই আমি তো বললাম যে এই সরকারের কিন্তু এখন দাঁড়ানোর মতো জায়গা নেই, কোনো প্রশাসনিক দক্ষতা নেই, এবং একমাত্র কাজ হচ্ছে কতটা সম্ভব দুর্নীতি করে পালিয়ে যাওয়া যায় যতদিন থাকতে পারবো। এখন আপ্রাণ চেষ্টা করছে এরা। আমি জানি না ব্রাত্যর ক্ষমতা কতটুকু, ব্রাত্য বসুর মানে শিক্ষামন্ত্রী হিসেবে ক্ষমতা কতটুকু। কারণ হচ্ছে কি, এই পুরো দপ্তরটাই হচ্ছে শিক্ষা ধ্বংস দপ্তর, শিক্ষা দপ্তর নয়, শিক্ষা ধ্বংস দপ্তর। আমি অনেক সেখানে বিভিন্ন রকম পজিশনে কাদের বসানো হয়েছে, কি হয়েছে, আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি জানি এগুলো সবই, ব্রাত্যবাবুরাও জানেন। ঘটনা হচ্ছে যে এরা তো সত্যিই চাকরি দিতে চায়, যত চাকরি তত টাকা, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 20 লাখ, আরো কত কত লাখ লাখ সব টাকা পাওয়া যায়। আজও পর্যন্ত কিন্তু যে টেন্টেড যে টিচার যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তার একজনের নামও কিন্তু সঠিকভাবে এবং লিস্টটা শিক্ষা দপ্তর দিতে পারলো না আদালতে। তাহলে কি করে বুঝবে যে এরা চাকরি দিতে চায়? চাকরি মানে ফেয়ার ওয়েতে চাকরি দিতে চায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্রাত্যবাবুর আগে থেকে, এর আগে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিল, পশ্চিমবঙ্গে এরা ক্ষমতায় আসার পর থেকে 11 সালে এসছে, 14 সালের পর থেকে তার পরীক্ষাগুলো দেখো, সমস্ত পরীক্ষাই হচ্ছে দুর্নীতির মধ্যে দিয়ে হয়েছে এবং দুর্নীতি করার জন্যই সিলেকশন হয়েছে। যারা যারা আধিকারিকদের চয়ন করা হয়েছিল পরীক্ষা নেওয়ার জন্য, প্রত্যেকে করা, ম্যাক্সিমাম তো জেল খেটে এসছে, কোনোটা এখনো জেলে আছে, কোনোটা ছাড়া পেয়েছে। দলের লোকেরা ধরা পড়ছে টাকা নিয়ে, আবার কোন একজন টাকা নিয়ে ধরা পড়েছে তার সঙ্গে আবার দলের কোন নেত্রী, বোধহয় 12 পাস না ফেল জানি না, তো সেও তার সঙ্গে অন্যভাবে জড়িত ছিল, তাকে আবার তো এখন লোকসভায় পাঠিয়ে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জির পুরো এটা হচ্ছে একটা দুর্নীতির সাম্রাজ্য। এই দুর্নীতির সাম্রাজ্য থাকবে কি থাকবে না সেটা পশ্চিমবঙ্গবাসীকে ঠিক করতে হবে, এক নম্বর। কিন্তু এখন যেটা দাঁড়িয়েছে যে মমতা ব্যানার্জি যাদের উপর ভর করে ইলেকশনটা লড়তে চাইছেন তাদের উপরে উনি যদি ভর করেন এবং ইলেকশন যদি জেতেন, তাহলে বোঝা যাচ্ছে ভারতের অখণ্ডতা অ্যাট স্টেক। ভারতের অখণ্ডতার পক্ষে সবচেয়ে বিপজ্জনক রাজনৈতিক নেতৃত্ব যদি কিছু থাকে সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্ব।